আপনি যদি ইতিহাস আর সৌন্দর্যের মিছিলে ঘেরা কোনো জায়গায় ঘুরতে যেতে চান, তবে খুলনার বাগেরহাটে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ হতে পারে আপনার জন্য আদর্শ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি বাংলাদেশের গর্ব আর আমাদের ইতিহাসের এক অমূল্য ধন। ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছিলেন খান জাহান আলী। তিনি ছিলেন একজন বিখ্যাত সুফি সাধক ও সেনাপতি। তিনি 1500 শতকে বাগেরহাট অঞ্চলে ইসলাম প্রচার ও নগর গড়ার কাজ শুরু করেন। বিশ্বাস করা হয় এই মসজিদ নির্মাণ শুরু হয় আনুমানিক 1442 খ্রিস্টাব্দে এবং শেষ হয় 1459 খ্রিস্টাব্দে। নামকরণের কারণ: যদিও নাম ষাট গম্বুজ মসজিদ, আসলে মসজিদের গম্বুজ সংখ্যা 81টি। মসজিদটির ছাদে 77টি ছোট গম্বুজ এবং চারটি কোণে চারটি বড় গম্বুজ রয়েছে। তবে অনেকে বলেন 60 সংখ্যাটি প্রতীকীভাবে ব্যবহৃত হয়েছে, যা অনেক গম্বুজ বিশিষ্ট বোঝাতে। মসজিদটি সম্পূর্ণ পাথর ও ইট দিয়ে তৈরি। এর 7টি প্রবেশদ্বার ও 11টি মেহরাব, প্রতিটি কারুকাজ অসাধারণ। মসজিদের দেয়াল খুব পুরু, শীতকালে উষ্ণ, গরমে শীতল। প্রাকৃতিক আলো প্রবাহের জন্য রয়েছে অনেক জানালা। এটি বাংলাদেশের সবচেয়ে বড় প্রাচীন মসজিদ। ইউনেস্কো 1985 সালে এটিকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করে। মসজিদের ভেতরে কোনো প্রকার শিলালিপি নেই, যা এটিকে রহস্যময় করে তোলে। খান জাহান আলীর অবদান। খান জাহান আলী শুধু এই মসজিদই নির্মাণ করেননি, তার হাত ধরেই বাগেরহাট অঞ্চল একসময় খানজাহান নগর নামে পরিচিতি পায়। তিনি দিঘি, সেতু, রাস্তা সবকিছু পরিকল্পিতভাবে তৈরি করেছিলেন। তার মাজার মসজিদ থেকে কিছু দূরে অবস্থিত। সেখানে এখনও হাজারো মানুষ শ্রদ্ধা জানাতে আসেন।